সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, বৃহস্পতিবার। এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি সুন্দর কিছু গাভিন গরু বেচা কেনা হাটের শেষ মুহূর্তে দর্শক, বেচা কেনা প্রায় শেষের দিকে। এটা আপনার নাকি? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আড়াইশো ভাই।
আড়াইশো। দুই দাঁত?
হ্যাঁ, দাঁতে নি
হ দাঁত, ও দাঁতের গাভী দর্শক, আড়াইশো চাওয়া দাম। আট মাস, আট মাস।
ভাই, আপনি
কাস্টমার কেমন দাম দিল?
ভাই দুইশো কয়, দুইশো ভাঙ্গা কয়,
দুইশো, দুইশো ভেঙে। দর্শক দুইশো দুইশো ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ অদাঁতের গাভী, আট মাস, সুন্দর একটা গাভী, দুইশো দুইশো ভেঙে চুরে। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো। তলাবারটা দেখেন মাশাআল্লাহ, এখনই অনেক বড়, অনেক সুন্দর একটা গাভী। এটা এটা কয় দাঁত?
দুইটা
এটা দুই দাঁত। এটা চাওয়া দাম কেমন?
সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিনশো। বাজারে কেমন দাম দেয়?
তিনশো তিনশো ভাঙ্গা।
দর্শক সাড়ে তিনশো চাওয়া দাম, তিনশো তিনশো ভেঙে চুরে দাম দিচ্ছে, তিনশো ভেঙে চুরে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি সুন্দর গাভী। আপনি তো সবসময় এই ফ্রিজিয়ান গাভী গরুগুলো ব্যবসা করেন না? আপনার নাম?
নাম লিটন,
লিটন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven three seven double five nine eight seven nine.
Zero one seven three seven double five nine eight seven nine. দর্শক, উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলো ব্যবসা করে থাকে। আপনারা মোটামুটি ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। সুন্দর দুইটা গাভী নিয়ে আসছে হাটের শেষ মুহূর্তে। দর্শক, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। এই যে গাভীটা, ওলান পালান খুব একটা নামে নেই। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
দুই লাখ আশি।
দুই লাখ আশি। দুই দাঁত নাকি?
এ দুই লাখ টাকা রে।
চার দাঁত। দুই লাখ আশি হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
বারোর দাম করছে ভাই দুই লাখ দশ পনেরো বিশ,
দশ পনেরো বিশ।
সাড়ে তিন লাখ চাও ভাই।
দুই লাখ আশি হাজার চাওয়া দাম, দুই লাখ দশ পনেরো বিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বড় সড়ো গাভী।
দুই লাখ দশ পনেরো বিশ। মোটামুটি এই হাটে প্রচুর গাভী আছে, আপনারা এই হাট থেকে এই ধরনের। বাজার এটা কত হলো?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ দিয়ে নিয়ে যাচ্ছে দর্শক। এটা কয় দাঁত? ছয় দাঁত, দুই লাখ তিরিশ দর্শক। এটা এটা এক লাখ সত্তর হাজার দিয়ে নিয়ে গেল দর্শক। সুন্দর দুইটা গাভী, ছয় দাঁত ওটা, এটাও সম্ভবত ছয় দাঁতের আশেপাশে হবে। এখানে দুইটা নিয়ে আসতেছে। এটা কত হলো ভাইজান? দুই লাখ চল্লিশ দর্শক, দুই লাখ চল্লিশ দিয়ে নিয়ে গেল এটা। বেশ বড় সড়ো গাভী। এখান থেকে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, মনে হয় ওনারা সংগ্রহ করলো। ভাইজান এটা কিনলেন নাকি? কিনলেন? কত এটা কত নিছে? দুইশো তিরিশ দিয়ে নিছেন। দুই দাঁত, দুই দাঁত, চার দাঁতের গাভী দর্শক, দুইশো তিরিশ, দুইশো তিরিশ সম্ভবত এলে কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। অনেক সুন্দর একটা গাভী। আজকে কয়টা নিছেন?
ছয়টা।
কোন জায়গায় নিয়ে যাবেন এগুলা?
কুমিল্লা যাবি।
কুমিল্লা। দুইশো, এটা এটা কত দিয়ে নিছে?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ দর্শক, এটা দুইশো পঁচিশ দিয়ে নিছে। এটাও অনেক সুন্দর একটা গাভী দেখেন, দুইশো পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজার।
আরে হরবেন হরবেন।
কুমিল্লা যাবে এগুলা, দুই দাঁতের গাভী। আহ ওলান পালান দেখেন বেশ বড় সড়ো এগুলা, বেশ হাই কোয়ালিটির গাভী। এ মোটামুটি ছয়টা ওনারা ক্রয় করছে, ভালো মানের গাভীগুলো ক্রয় করছে, সুন্দর সুন্দর গাভী। এই পাশ থেকে আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি কাকার কাছে, ফ্রিজিয়ান গাভী। ওলান পালান দেখেন নেমে গেছে। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় মাস চলে?
আর পঁচিশ দিন টাইম আছে।
পঁচিশ দিন দর্শক। ওলান পালান নেমে গেছে। এর চাওয়া দাম কেমন?
চাওয়া দাম তিনশো।
তিনশো। বাজারে কেমন দাম পাইলেন?
সত্তর না, সত্তর না, সত্তর
দর্শক দুইশো সত্তর চাচ্ছে উনি। আহ এগুলো মোটামুটি আড়াইশোর আশেপাশে এগুলো বেচা কেনা, আড়াইশো ভেঙে চলে বেচা কেনা হবে। সুন্দর একটা গাভী, আড়াইশোর আশেপাশে এগুলো বেচা কেনা হবে। ফ্রিজিয়ান গাভী আড়াইশো পার হবে না। কেমন দাম দিচ্ছে এটা? আড়াইশো পার, আড়াইশো পার দাম দিচ্ছে দর্শক, আড়াইশো পার দাম দিচ্ছে। হয়তো মোটামুটি ষাট পঁয়ষট্টি এর এরকম দামে বেচা কেনা হয় এগুলা।
শোনো, আগে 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 তুমি তুমি
এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, এগুলো মোটামুটি অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। ভাইজান এটার দাম কেমন চাইলেন? আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করবেন না।
বাজারে কেমন দাম দেয়?
ওই দুইশো তিরিশ
দুইশো তিরিশ। চার দাঁত নাকি?
ছয়।
ছয় দাঁত। দর্শক দুইশো তিরিশ, অনেক সুন্দর একটা গাভী,
তুমি আবার সারে মানুষ, তুমি বাবা আমি দাম চাইনি গরু, এক টাকা দেবো এই গরু এখন আড়াইশো বেচলেও আবার ক্যাশ জমবে না গো,
আড়াইশো চাওয়া দাম, দুইশো তিরিশ দাম দিছে।
আড়াইশো বেচলেও।
ওলান পালান নেমে গেছে দর্শক,
হ্যাঁ বসো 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 বসো,
গাভীটা বেশ বড় সড়ো, দেখা দেখি চলতেছে।
মারা ফেলে দেবো মানে কিছু করবে না। এদিকে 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 আসো, এটা আসো।
সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে দর্শক,
একটা লাত্তি দিছে, ভয় ভয়, লাত্তি দিবে না, ভয় ভয়, খালি ভয়। তিন নম্বর লাললো এক এক
সুন্দর একটা গাভী দর্শক।
ব্যথা ধরিছে বাজা।
দর্শক হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে একটা গাভীর দাম দর চলতেছে, ফ্রিজিয়ান গাভী।
দেড়শো দর্শক, দেড়শো দাম দিচ্ছে, দেড়শো দাম ওনারা চাচ্ছে, হয়তো অল্প কিছু বেঁচে আছে। দেড়শো। এটা আপনারা দাম দিলেন? আপনারা দাম দিচ্ছেন?
দিচ্ছা
কত দাম দিচ্ছে?
বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ। দর্শক এক লাখ বিয়াল্লিশ হাজার দাম দিচ্ছে, ওনারা দেড়শো চাচ্ছে, এক লাখ বিয়াল্লিশ হাজার। সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, অল্প কিছু আটকা আছে। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস গাভি। ভাইজান গাভিটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলতেছে? নয় মাস। চাওয়া দাম কেমন? পঞ্চাশ। বাজারে কেমন দাম দেয়?
বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ। দর্শক এক লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম, আহ বিয়াল্লিশ চুয়াল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভি, বিয়াল্লিশ চুয়াল্লিশ হাজার। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর গাভী গরু আমদানি হয়। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।